আজ বানাবো একেবারে খাঁটি ঘরোয়া স্বাদের একটি মাছের পদ, বেগুন দিয়ে রুই মাছের ঝোল। না কোনো জটিল মশলা, না কোনো বাড়তি আয়োজন, শুধু একটু ভালোবাসা আর বাড়ির উপকরণেই তৈরি হবে স্বাদে ভরপুর এক বাঙালির মনের মতো পদ। চলুন দেখে নেওয়া যাক এর জন্য কি কি লাগবে। রুই মাছ, একটা বেগুন লম্বা করে কেটে নেওয়া, আলু দুটো ফালি করে কাটা, পেঁয়াজ, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, কুচনো টমেটো ও স্বাদমতো লবণ। প্রথমে মাছ ধুয়ে নিন। এরপর সামান্য লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিন, যাতে মাছের ভেতরে লবণ খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করুন। তেল গরম হয়ে ধোয়া ওঠা শুরু করলে সামান্য একটু লবণ দিয়ে দিন। এরপর মাছ দিয়ে ভেজে নিন। মাছ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজুন। মাছ ভাজার সময় তেলে সামান্য লবণ দিলে মাছ কড়াইতে লেগে যাবে না, খুব ভালো করে ভাজা হবে। এইভাবে একে একে বাকি মাছগুলোও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো। এরপর আলুগুলোও হালকা সোনালি কালার করে ভেজে তুলে রাখবো। মাছ ভাজা কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিন। তেল গরম হলে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিন। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বের হলে দিয়ে দিন পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে, লঙ্কা বাটা আর একটা কুচনো টমেটো।
ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার, ফলো করবেন। মশলা 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার একটু সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধ চলে যাবে আর কষানোটা খুব ভালো হবে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিন। আবারও ভালো করে মিশিয়ে নিন যেন আলুর গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে জল দিয়ে দিন। এখানে জলের পরিমাণ অল্প করে দেবেন, এই আলু সেদ্ধ হবার মতো। এবার ঢাকা দিয়ে দিন, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুর জল শুকিয়ে গেলে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়ে ঝোলের জল দিয়ে দিন। রান্নাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা বেগুন ও মাছ দিয়ে দিন। এবার 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিন। এই সময় আপনারা ঝোলের লবণটি একটু চেক করে নেবেন। এবার উপর থেকে গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে কিছু সময় ঢেকে রাখুন। তাহলে দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে আর গন্ধে পুরো বাড়ি মেতে উঠেছে। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন রুই মাছের ঝোল। যতটা সহজ রান্না ততটাই সুস্বাদু খেতে। ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার, ফলো করবেন।